আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Ma babar doya মেটালের পক্ষ থেকে নিয়ে আসছি আজকে একটি গেট। এটা হচ্ছে লেজার কাটিং টিউব গেট। আর গেটটি হচ্ছে আট ফিট বাই সাত ফিট। আর গেটটি আমরা উল্টা করে দাঁড় করিয়েছি আমাদের একটু সুবিধার জন্য। আর আমি উল্টো অবস্থায় একটু ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের আমার কারখানায়। আর আমরা এই গেটটি কন্ট্রাক্টে বানিয়েছি। আমরা এই গেটটি কন্ট্রাক্ট বানিয়েছি তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা। আর আমরা টিউবগুলো দিয়েছি মোটা টিউব, ষোলো গেজের টিউব, অরিজিনাল জিপি টিউব। আর লেজার কাটিং প্লেট দিয়েছি five M M, five M M plate দিয়েছি। আর কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের নাম লিখে দিয়েছি, নাম লিখে দিয়েছি। আর আমরা টিউব লেজার কাটিং দিয়ে যে কোনো ডিজাইনের গেট বানাতে পারি। আর স্কোয়ার বার অ্যাঙ্গেল দিয়েও আমরা পকেট গেট বানাতে পারি, বক্স গেট বানাতে পারি বিএসআরএম মাল দিয়ে। আর আমাদের কারখানায় সব ধরনের কাজ হয়, এস এস, থাই, লোহার কাজ, সিলিংয়ের কাজ, আমরা সব কাজই করি। আর আমাদেরকে কাজের অর্ডার দিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনার কিছু জানার থাকলে আমাদেরকে জানতে জেনে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমরা গেটটি দোকানের মধ্যে একটু সাইড করে রাখতেছি, একটু সাইড করে রেখে দিচ্ছি।
একটা বান্দা থবো তুললেও এই ফানুত একটা বান্দা থবো।
আর গেটটির পুরো ডিজাইনটা উল্টো উল্টো করে ডিজাইন করানো আমরা দাঁড়া করেছি গেটটি, কমপ্লিটভাবে দাঁড়া করেছি গেটটি, দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে আমরা লেজার কাটিং প্লেটটা দেখিয়ে দেবো কীরকম থিকনেস, ফাইভ মিলি থিকনেস প্লেটটা, নিউ প্লেট, এটা হচ্ছে new new plate laser cutting. আর আমরা গ্যাপটা দিয়েছি এক ইঞ্চি রকম, ছয় সুতা গ্যাপ দিয়েছি টিউবের, আর একদম ছোট গ্যাপ। আর আমরা এদিকে একটু বাহিরে দেখিয়ে দেব। বাহিরে আমরা একটি এসএস গেট বানাচ্ছি, আর সুন্দর এক ডিজাইনের গোল্ডেন আর এসএস কালার মাল দিয়ে। আর গোল্ডেন ডিজাইন অলিম্পিক দিয়েছি আমরা, গোল্ডেন ডিজাইন বলও দিব। আর এই গেটটি কমপ্লিট হলে একটি ভিডিও দেব আপনাদেরকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।